আলিফ থেকে ইয়া পর্যন্ত আল্লাহ এমনভাবে এক একটা হরফকে সাজিয়েছেন, প্রত্যেকটা হরফের মধ্যে আমার নবীর শান ও মান, আমার নবীর গুণাবলী বর্ণনা করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আলিফকে টান দেন, আমার নবী আহমদ। আপনি যদি বাকে টান দেন, আমার নবী বাশির। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাকি। আমার নবী সবচাইতে মুত্তাকি। আমার নবীর মতো পৃথিবীর জমিনের মধ্যে কেউ মুত্তাকি ছিল না। আপনি যদি সাকে টান দেন, আমার নবী আস-সাকিব। আপনি যদি জিমকে টান দেন, আমার নবী জামিল। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হামেদ, আমার নবী সবচাইতে প্রশংসিত নবী। আপনি যদি খকে টান দেন, আমার নবী খাতামি নবিয়্যিন। আপনি যদি জালকে টান দেন, আমার নবী যাকি, সবচাইতে মেধাবী। আপনি যদি রকে টান দেন, আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবী সবচাইতে দয়ালু নবী। আপনি যদি জাকে টান দেন, আমার নবী জাইরুল জান্নাহ, আমার নবী দুনিয়া থেকে জান্নাত ঘুরে এসেছেন। আপনি যদি সিনকে টান দেন, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীর সরদার। আপনি যদি শিনকে টান দেন, আমার নবী শাফিউল মুজনাবিন। আপনি যদি সদকে টান দেন, আমার নবী সাফিউল্লাহ। আপনি যদি দদকে টান দেন, আমার নবী দমিন, উম্মতের জিম্মাদার। আপনি যদি তকে টান দেন, আমার নবী তাহের, আমার নবী তৈয়ব। আপনি যদি জকে টান দেন, আমার নবী জহের। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আজিজ, আমার নবী আব্দুল্লাহ। আপনি যদি গইনকে টান দেন, আমার নবী গুয়ুব, সবচাইতে মর্যাদাবান নবী। আপনি যদি ফাকে টান দেন, আমার নবী ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আমার নবী এসে হক কোনটা, বাতিল কোনটা, সেটা পার্থক্য করে দিয়েছেন। জোর বলুন সুবহানাল্লাহ। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন। আমার নবীর চাইতে সুন্দর তেলাওয়াত করনেওয়ালা কোনো সাহাবী ছিল না, কোনো মানুষ ছিল না, কোনো মানুষ হবে না। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মাহ। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লামি ও শয়তান। আমার নবীর সুরত শয়তানে ধারণ করতে পারে না। সকল মানুষের, সকল পুরুষের, সকল ইনসানের সুরত ধারণ করার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে, কিন্তু আমার নবীর সুরত শয়তান কশিন কালেও ধারণ করতে পারবে না। জোর বলো সুবহানাল্লাহ। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মাগফুর, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মাহবুব, আমার নবী মুস্তাফা। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আপনি যদি ওয়াওকে টান দেন, আমার নবী ওয়াকিল। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদি লিল আলামিন। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আমিন, আমার নবী আল আমিন। আপনি যদি ইয়াকে টান দেন, হায়রে মালিক, কত সুন্দর করে আমার নবীকে ডাক দিলেন, ইয়াসিন। জোরে বলুন আল্লাহু আকবার। تو شاہ خوباں تو جانے جاناں، تو شاہ خوباں تو جانے جاناں، کہ چہرے উম্মুল কিতাব তেরা।